আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের ৫৫ নম্বর পৃষ্ঠা থেকে। এই পাঠ থেকে জেনে আমার পছন্দের শিল্প সম্পর্কে লিখি। বাংলাদেশের সবথেকে পুরাতন ও বৃহত্তম শিল্প হল তাঁত। এই শিল্প অদ্যাবধি সমানভাবে বিকশিত। তুলা থেকে উৎপন্ন সুতা দ্বারা কাপড় বোনার বিশেষ ধরনের যন্ত্র হচ্ছে তাঁত। বাংলাদেশে বিভিন্ন ধরনের তাঁত দেখা যায়। হাতে বহনযোগ্য খুব ছোট আকারের তাঁত অথবা বিশাল আকৃতির তাঁত ছাড়াও নানান আয়তনের তাঁত রয়েছে। বাংলাদেশে হস্তচালিত তাঁত শিল্প এদেশের সর্ববৃহৎ কুটির শিল্প বা লোকশিল্পও এটি। দেশীয় হস্তচালিত তাঁত শিল্প দেশ বিদেশে বিশেষ স্থান দখল করেছিল। বাংলাদেশে প্রায় ৬০-৭০ লাখ লোক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাঁতশিল্পের সাথে জড়িত। বাংলাদেশের মোট কাপড়ের চাহিদার ৪০% যোগান দেয় তাঁতশিল্প। তাই তাঁতশিল্পের এবং তাঁতের ভূমিকাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই।